And we're Lucas and Friends.
আজকে আমি একটা কিডসের গেম দেখাবো। খুব সুন্দর গেমটা, খেলে <clears throat> দেখুন এবং বাচ্চাদেরও খেলতে দিন, ব্রেনের ডেভেলপ হবে।
Hi, I'm Lucas.
এখানে আছে কিছুগুলো পেন্ট আছে, এই যেমন এগুলো হচ্ছে মজার পেন্ট, একটা কালার ফিল আছে, গুলো পেন, নাম্বার প্লেন। আমি এখানে একটা দেখাচ্ছি কীভাবে করবো। এটা কালার নাম্বারটা যদি নিই তাহলে এখানে অনেকগুলো একটা অপশান আসছে, কি মানে ছবি আছে দেখুন, সে কোন ছবিটা করতে চাইছেন। আমি জাস্ট এটাকে যদি ছাতাটাকে টাচ করি তাহলে কিন্তু এখানে ছাতা নাম্বার চলে এবং নাম্বারিং রয়েছে। আর এখানে আর এখানে কালারের পেন্সিলগুলো রয়েছে কালার নাম্বারের। আমি যদি এক টাচ করি, এক নম্বর আমাকে কোথায় দিতে হবে, এই যে এক আছে এখানে, তো আমাকে এক নম্বর এখানে একটা হয়ে গেলো, পেন্সিলটাও চলে গেলো। এবার দুই নম্বর, দুই নম্বর যদি আছে, দুই নম্বর কোথায় আছে, এখানে আছে, সম্ভবত ওখানেই ছিল। এবার তিন নম্বর, তিন নম্বর কোথায় আছে, এখানে,
চমৎকার।
এইখানে। আমি যদি এবার চার নম্বর, চার নম্বরটার জায়গায় যদি আমি ছ নম্বর দিই, এটা কিন্তু বলে দেবে যে ভুল আছে। এই দেখুন বলে দিচ্ছে চার নম্বর এখানে আছে চার, চার,
সেটি অসাধারণ ছিল।
পাঁচ নম্বর রয়েছে এটা, আর ছ নম্বর এখানে। আমার ছাতা কমপ্লিট।
আশ্চর্যজনক।
অর্থাৎ বাচ্চাটি এটা তারপরে একটা বোর্ডের মতো আছে, বাচ্চাটা দেখে ইন্সপায়ারও হবে, ঠিক আছে।
দারুণ।
এরপর এখানে নেক্সট ধাপ পাবেন। নেক্সট ধাপে বাচ্চাদের জন্য অনেকগুলো মানে স্টিকার আছে, যেটা খুশি নিতে চাইলে এখানে লাগাবে।
স্টিকার সংগ্রহ করো।
তারপরে আগের ধাপে চলে যাব। আগের ধাপে চলে গেলে এবার আবার গেম আসছে, এবার আপনি কোনটা নেবেন। আমি পরের ধাপটা আমি দেখাচ্ছি যে আরও গেম রয়েছে। এইবার যদি আমি এখানে কালার ফিল বা ড্রয়িং মজার পেন্ট, আমি একটা কালার ফিল্ড নিলাম, এখানে এটা করলাম।
Hi, I'm Lucas.
এইবারে এইখানে অনেকগুলো, ধরুন আমি এইটা নিলাম, এইটাকে আমি নিজের পছন্দ মতন কালার করব, যে কোনো, সেটা কোনো অসুবিধা নেই। এখান থেকে কালার বেছে নিতে হবে। হ্যাঁ, যেমন এটা আকাশি, আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে এইভাবে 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 বাচ্চারা করবে। তারপরে এইটা নিয়ে সবুজটাকে এটাকে সবুজ করে দিল, হ্যাঁ, মেঘটা সাদা রোদে থাকতে দিল। অনেক কালার আছে, আমি নিয়ে এটাকে এটাকে করে দিলাম।
জলটাকে এভাবে করে দিলাম,
সেটি অসাধারণ ছিল।
ব্যাকগ্রাউন্ডটাকে এইভাবে চেঞ্জ করে দিলাম, এইভাবে নানা একটা গেম এসে যেটা বাচ্চারা দেখে খুবই ইন্সপায়ার হবে।
সাবাস!
এইটাকে আমি হলুদ করে দিলাম, হাতে নিয়ে নিয়ে করতে পারবে বাচ্চারা। জাস্ট এটা বুঝে গেলেন কীভাবে করতে হয়। এবার আরও একটা গেম রয়েছে যেটা এইখানে হয়, সেটা হচ্ছে এই যে এটা কালার পেল হলো, ড্রয়িং আছে এখানে, জলের আর্ট আছে, নাম্বার প্লেট, গোলাপ পেন, এটা মজার পেন। এবার মজার পেনটা আমি দেখি কি আছে, এই যে ওইগুলোই আছে, আমি এটা নিলাম। এবার একটা পেন্সিল আছে, একটা নিলাম, এইটা এটাতে দিলাম, আমি এগুলোকে কালারফুল করলাম,
সেটি অসাধারণ ছিল।
যেটা কালারটা মানে বিভিন্ন ধরনের, যে কেউ এটা করতে পারো। হুম, তো বাচ্চাদেরকে এটা যদি আমার মনে হয় দিলে ব্রেনের ডেভেলপ অবশ্যই হবে, কোনো তাতে বাচ্চাদের ক্ষতি হবে না।
চমৎকার!
ঠিক আছে, আমার এটাকে কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পর এটাকে এই অ্যারোতে ক্লিক করব, এই যে এখানে ব্যাস আমার এটা হয়ে গেল। এই যে আর চিত্রশালা আবার রয়েছে এখানে, মানে বাচ্চা যদি দেখতে চায় যে সে কি কি ছবি এঁকেছে সেটাও দেখতে পারবে। ভাষা আছে এখানে, চিত্রশালায় দেখতে পাবে নিজের পছন্দ কি কি বাচ্চাগুলো এঁকেছে। পিতামাতার জন্য কোশ্চেন এখানে রয়েছে, ঠিক আছে। এই যে অভিভাবকদের জন্য কিছু একটা বার্তা দিয়েছে যা প্রভাব বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। এবার চিত্রশালা হচ্ছে আমার আমি কি কি ছবি এঁকেছি সেই ছবিগুলো আমার সব দেখাবে এখানে। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.